নির্বাচনে জিতলে আপনারা গলায় মালা পরে হাসেন, মিষ্টি খান, অথচ সাহাবীরা নেতা হওয়ার ভয়ে কাঁদতেন। হযরত ওমর বলতেন, ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, হাসরের মাঠে ওমরকে সেই জবাব দিতে হবে। আর আপনারা জনগণের হক মেরে খেয়ে হাসছেন। মনে রাখবেন, হাসরের মাঠে সাধারণ মানুষের হিসাব হবে সহজে, আর নেতাদের হিসাব হবে সবচেয়ে কঠিন। নেতা হওয়া মানে মালিক হওয়া নয়, সেবক হওয়া। আমরা এমন নেতা চাই যে আল্লাহকে ভয় করে। একমত হলে ভিডিওটি শেয়ার করুন, কারণ প্রকৃত নেতা জনগণের সেবায় জীবন উৎসর্গ করে আর আল্লাহর ভয়েই ন্যায় প্রতিষ্ঠা করে।
অবশেষে জামাত ইসলামের আমিরের পরিকল্পনা ফাঁস হয়ে গেছে। তারা যে এই দেশটাকে কোথায় নিয়ে যেতে চায় এটা ফাঁস হয়ে গেছে, জাতি জেনে গেছে। তিনি নিজের মুখে বলেছে এটা। তারা যদি জয়লাভ করে, নির্বাচনে জিততে পারে, তাহলে তারা নাকি এই দেশটাকে, এই সমাজটাকে এমনভাবে তৈরি করবে যে সমাজে একটা সুন্দরী তরুণী নাকি রাতের আধারে নির্বিঘ্নে নির্ভয়ে হেঁটে যেতে পারবে, যেমনটা ছিল হযরত ওমরের জামানায়। কি কথাটা বললো ভাই, এটাও কি সম্ভব? আচ্ছা, ইতিপূর্বে এমন কথা কোন রাজনৈতিক দলের কোন প্রার্থী, কোন নেতা কি বলেছিল? শুনেছিলেন? আপনি কি দেখতে চান না এমন একটা সময়, এমন একটা রাষ্ট্র, এমন একটা সমাজ? যদি দেখতে চান, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে এদেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন।
তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কার ভালো লাগলো আর কার লাগলো না, এগুলা দেখার আমাদের সময় নাই। আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গের সর্বপ্রথম আমরা ওখানেই কুদাল দিয়ে কূপ দিব ইনশাআল্লাহ। ওটাই আগে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলবো ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধও করা হয়েছিল। আমাদের এগারো জন সিনিয়র নেতাকে হত্যা করা হয়েছিল, এক হাজারের কাছাকাছি সহকর্মীকে হত্যা করা হয়েছিল, আমাদের অসংখ্য ভাইদেরকে আয়নাঘরের বন্দি বানানো হয়েছিল, আমাদের নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। এর অনেক কিছুই অনেক দলের সাথে করা হয়নি যেটা আমাদের সাথে করা হয়েছে। যেন আমরা এই দেশের কেউ নই, আমরা আমাজনের জঙ্গল থেকে বেরিয়ে হঠাৎ করে বাংলাদেশে ঢুকে পড়েছিলাম, এইরকম একটা আচরণ আমাদের সাথে করা হয়েছে। আল্লাহ সাক্ষী, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। তারা তাদের সন্ত্রাসের যাত্রা শুরু করেছিল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর পল্টন মোড়ে দিনে দুপুরে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে পিটিয়ে হত্যা করার মাধ্যমে। মরা লাশের উপর উঠে তারা নাচানাচিও করেছিল। এরা কোন প্রজাতির আমরা জানি না।
আল্লাহ তাআলা সেই অবস্থা থেকে এই জাতিকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা আশা করেছিলাম শুধু আমরা নই, অন্যান্য রাজনৈতিক দল, আলিম উলামা, সমাজের সুশীল সিভিল সোসাইটির সদস্য, সাংবাদিক বন্ধুগণ, কাউকে ওরা ছেড়ে কথা বলেনি। আমাদের আশা ছিল পাঁচ তারিখের পরিবর্তনের পর সকলে এইখান থেকে শিক্ষা নেব, কেউ আর জনগণের সম্পদ, ইজ্জত এবং জীবনের দিকে হাত বাড়াবো না। আমাদের আশা কি পূরণ হয়েছে? রংপুরের মানুষ খুবই ভালো, শিক্ষিত এবং ভদ্র, অল্পে তুষ্ট। এই এলাকার মানুষ মোটেই চাঁদাবাজি করে না। এখানেও চাঁদাবাজ আছে? আহারে, তাইলে যাব কোথায়? এইরকম একটা এলাকায় চাঁদাবাজ আছে। এখানে বিভিন্ন স্ট্যান্ড দখল হয়, এখানেও হয়। এখানে মামলা বাণিজ্য হয়, এখানেও হয়।
আমি একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তো আমার প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের মোহাম্মদপুরে দুইটা বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং কলেজ রয়েছে, এগুলোর সঙ্গে সম্পৃক্ততা কিংবা আপনার পরিকল্পনা কি তরুণদের নিয়ে কাজ করা? কারণ আগামীর ভোটার বলতে গেলে তরুণ প্রজন্মই, এই জায়গাটাতে অনেক বড় একটা অংশ আমাদের ইউনিভার্সিটি এবং কলেজের শিক্ষার্থীরা। সো এই বিষয়ে আপনার পরিকল্পনা কি? এবং আরও একটি বিষয় বলতে চাই যে বিশেষ করে আমাদের ইসলামিক স্কলার কিংবা যারা রাজনীতিতে আসছেন তাদের প্রচারণা অন্যান্য দলের থেকে অনেক কম। এটার কারণ আপনি কি বলে মনে করছেন কিংবা এটা আরো কিভাবে উন্নতি করা যায়? কারণ মিডিয়াতে বলতে গেলে তার একটি পানির বোতল দিলেও যেভাবে প্রচার করে তার থেকে বলতে গেলে আমাদের স্কলাররা অনেক ভালো কাজ করেন সমাজে, কিন্তু সেভাবে প্রচারটা হয় না। এই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন? ধন্যবাদ।
ধন্যবাদ। প্রথম বিষয় তো হলো যে আমি আমার একটু ব্যাকগ্রাউন্ড বলি প্রশ্নটার সাথে একেবারে রিলেটেড। সেটা হলো সবাই তো জানে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা একজন মানুষ। তো আমি আসলে মাদ্রাসায় পড়াশোনা করার পাশাপাশি আমি একেবারে জেনারেল লাইনেও পড়াশোনা করে ইকোনমিক্সে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে আমি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বেশ অনেক দিন আমি পার্ট টাইম টিচিং করেছি। সেখানকার সাথে এখনও আমার সম্পর্ক আছে, যে কোনো সময় আমি আবার সুযোগ পেলেই হয়তো সেখানে মাঝে মাঝে অর্থনীতির উপর এবং বিশেষ করে ইসলামী অর্থনীতির উপর আমার কাজ করার একটা পরিকল্পনা আছে, ইচ্ছা, এবং সেই কাজের ধারাবাহিকতাও আছে। সেই জায়গাটা থেকে আমি বলতে চাই যে তরুণ প্রজন্ম এবং বিশেষ করে ইসলামী শিক্ষা, জেনারেল এডুকেশন, এই সবগুলি শিক্ষার ক্ষেত্রে তরুণ প্রজন্মের যেই প্রয়োজন, তাদের মধ্যে যেই দক্ষতা এবং যে যোগ্যতা সৃষ্টি করা প্রয়োজন, সেই ব্যাপারে আমার অনেক আগে থেকেই এটা আমার ব্যক্তিগত সাবজেক্ট। এবং অলরেডি আমি বাংলাদেশে একটি আলোচিত শিক্ষা প্রতিষ্ঠানের আমরা ভিত্তিপ্রস্তর রেখেছি, গোড়াপত্তন করেছি, সেটা কার্যক্রম রয়েছে, যেটা আন্তর্জাতিক মানের মানে কম্বাইন এডুকেশনের সেখানে অ্যারেঞ্জমেন্ট হবে ইনশাল্লাহ। এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, একটা লেভেল পর্যন্ত ইসলামী এবং জেনারেল এডুকেশনের কম্বিনেশন হবে, এরপরে লেভেলে ভিন্ন ভিন্ন এক্সপার্ট তৈরি হবে ইনশাল্লাহ। এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, কাজেই শিক্ষাঙ্গনের এবং যারা আগামী তরুণ প্রজন্ম, তাদের মেধা বিকাশ এবং তাদের মধ্যে যেই দক্ষতা, যোগ্যতা সৃষ্টি করার যে প্রয়োজনীয়তা, এটা তীব্রভাবে আমি অনুভব করি এবং এটা আমার ব্যক্তিগত এইটার এই সাবজেক্ট, এই বিষয়ের উপর অনেক বেশি আমার আগ্রহ, নিজের কর্ম দক্ষ মানে কর্মযোগ্য এটার উপরে রয়েছে আমার। কাজে সেই ক্ষেত্রে আমি মনে করি যে মোহাম্মদপুর অঞ্চলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং এই ধরনের বিশেষ বিশেষ যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর সাথে শুধু নিজে এলাকার জনপ্রতিনিধি হিসেবেই নয়, বরং একজন শিক্ষানুরাগী হিসেবে ওই প্রতিষ্ঠানগুলোর সাথে আমার বিশেষ সম্পর্ক তৈরি হবে ইনশাল্লাহ। এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের যাবতীয় প্রয়োজন, সব ধরনের তাদের শিক্ষা কারিকুলামের উন্নয়ন করা, তাদের শিক্ষার যে এই উপকরণ সরবরাহ করা এবং সেখানকার তাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সহ যাবতীয় সকল বিষয়গুলোতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবশ্যই অন্য দশটা সেক্টর থেকে অগ্রাধিকার পাবে। এটা আমার ব্যক্তিগত আগ্রহের কারণেই পাবে ইনশাল্লাহ। তো কাজে আমি মনে করি যে ইনশাল্লাহ মোহাম্মদপুরকে আমরা সম্মিলিতভাবে একটি সুন্দর, শুধু মোহাম্মদপুরের জন্যই নয়, বরং মোহাম্মদপুরকে আমরা এমনভাবে গড়ে তোলার প্রয়াস পাব যেন মোহাম্মদপুর থেকে আগামী বাংলাদেশের যে নেতৃত্ব, আগামীর বাংলাদেশের যে প্রয়োজন, সেই প্রয়োজন পূরণ করার জন্য মোহাম্মদপুর যেন বৃহত্তর মোহাম্মদপুর যেন একটা আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলতে পারি এবং এটার জন্য সবচেয়ে বেশি ফোকাস থাকবে আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি ইনশাআল্লাহ।